আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো সেই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো খুব সহজে দেখে নিতে পারবে। ইতিমধ্যে আমরা পাঁচ ছয়টা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরেকটা স্কুলের প্রশ্ন দেখবো, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো প্রথমে থাকবে ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে পনেরোটা থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসতে পারে। হুবহু যেগুলো আসবে তা কিন্তু না, কারণ এক একটা স্কুলে এবার এক এক স্যার বা এক এক ধরনের প্রশ্ন তৈরি করবেন। তাই তোমরা কিন্তু যত বেশি স্কুলে প্রশ্ন সলভ করে যাবে বা দেখে যাবে, তত বেশি পরীক্ষা কমন পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো এই কারণেই হচ্ছে আমরা যে স্কুলে প্রশ্নগুলো পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে দশটা। তো প্রতিটা এক করে মোট দশ নাম্বার। এই দশ আর পনেরো পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? এবার আসো বাকি পঁচাত্তর নাম্বারের জন্য। প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, মোট তেরোটা প্রশ্ন থাকবে, প্রতিটা দুই করে টোটাল হচ্ছে কত, ছাব্বিশ নাম্বার থাকবে। তোমাদের যে চারটা বা পাঁচটা অধ্যায় রয়েছে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু পরীক্ষার প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমরা প্রশ্নগুলো দেখলেই বুঝবে যে সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। যেমন সাইন চারশো পাঁচ ডিগ্রি মান কত, এটা বোঝা যাচ্ছে না, তাই বলে দিলাম। তো এভাবে করে দেখবে মোট তেরোটা প্রশ্ন থাকবে এবং তোমাদের কিন্তু তেরোটা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। এখন তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে যাও, তুমি কখনোই তেরোটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে না। তাই তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে কিন্তু পরীক্ষা হলে যেতে হবে, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না, ঠিক আছে? সবার শেষে থাকছে রচনামূলক প্রশ্নের উত্তর। দশ সেট প্রশ্ন থাকবে পরীক্ষায়, সেখান থেকে তোমাদের যে কোনো সাত সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। প্রতি সেট প্রশ্ন সাত করে সাত সেটের জন্য সাত সাতা উনপঞ্চাশ নাম্বার, ঠিক আছে? দৃশ্যপটগুলো কেমন হতে পারে সে বিষয়ে একটা ধারণা নিতে হবে তোমাদের। বেশিরভাগ ক্ষেত্রে দেখবে এরকম এক লাইনের বা দুই লাইনের কোনো তথ্য দেওয়া থাকবে, যার আলোকে তোমাদের হচ্ছে দুইটা বা তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, ঠিক আছে? সাধারণত এই ধরনের দৃশ্যপটই থাকে। আবার অনেক সময় দেখবে রাশি দেওয়া থাকতে পারে, সমীকরণ জোড় থাকতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখবে ছবি দেওয়া আছে, বা হচ্ছে কোনো তথ্য উপাত্ত বা সারণী দেওয়া থাকতে পারে। তো যাই থাকুক না কেন, তোমাদের হচ্ছে প্রথম কাজ দশ সেট প্রশ্নকে ভালো করে দেখা। তার মধ্যে থেকে তুমি সাত সেট যেহেতু অ্যান্সার করবে, কোনগুলো অ্যান্সার করতে চাও সেটাকে তোমাকে যাচাই বাছাই করতে হবে। তারপর হচ্ছে তুমি পরীক্ষা অ্যান্সারগুলো করবে, কারণ তোমাকে এখানে তিন সেট অতিরিক্ত প্রশ্ন দেওয়া হচ্ছে, যাই তুমি নিজের খুশির মতো যে কোনো সাত সেট প্রশ্ন অ্যান্সার করতে পারো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করছিলাম। আমাদের চ্যানেলে এরকম অসংখ্য স্কুলের প্রশ্ন দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে খুব সহজেই কিন্তু ভিডিওগুলো দেখে নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।